নতুন আরও একটি রেসিপির সাথে ফ্লেভার্স অফ কলকাতায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি নন্দিনী। আমার আজকের রেসিপি ক্ষীর বা ক্ষীরসা। ঘরে থাকা খুব সাধারণ কিছু উপকরণ দিয়েই এই ক্ষীর আপনি বাড়িতে বানিয়ে নিতে পারেন। বিভিন্ন ধরনের পিঠে বা ডেজার্ট বানাতে এই ক্ষীর আমরা ব্যবহার করে থাকি। আবার এমনি এমনি খেতেও কিন্তু এই ক্ষীর বা ক্ষীরসা ভীষণই ভালো লাগে। আপনারা দেখুন, আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ করব আপনাদের। আসুন তাহলে শুরু করি। এক টেবিল চামচ চিনি আমি গরম কড়াতে দিয়ে দিলাম। সেই চামচেরই এক চামচ পরিমাণ জল দেব। এবার ফ্লেমটাকে সিমে করে অনেকটা সময় ধরে এইভাবেই রেখে দেব। বেশ অনেকটা সময় পরে দেখা যাবে এক সাইড থেকে চিনি লাল হতে শুরু করেছে। তখন এইভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দেব। ক্যারামেল কিন্তু খুব বেশি লাল করা যাবে না, তাহলে ক্ষীর খেতে তেতো লাগবে। হালকা লাল কালার যখন এসে যাবে তখনই আমি এই ক্যারামেলের মধ্যে দুধ দিয়ে দেব। এখানে আমি এক লিটার দুধ ব্যবহার করেছি। আজকে আমি এই ক্ষীরসা বানাতে গরুর দুধ ব্যবহার করছি। আপনারা প্যাকেটের দুধ দিয়েও এই ক্ষীর বা ক্ষীরসা বানাতে পারবেন। বেশ অনেকটা সময় পরে দুধ ফুটে উঠেছে এবং অনেকটা গাঢ় হয়ে এসেছে। ওই যে চিনিটা আমি ক্যারামেল করে দিলাম সেই জন্যই কিন্তু ক্ষীরের কালারটা খুব সুন্দর আসবে। হালকা একটা লাল কালার এই যাতে ক্ষীরের মধ্যে আসে সেই জন্যই আমি এক চামচ চিনি ক্যারামেল করে দিয়েছি। ওই এক চামচ চিনি যে ব্যবহার করলাম এই চিনিটুকু দিয়েই কিন্তু আজকের এই ক্ষীর আমি তৈরি করব। আর কোনো চিনি এই ক্ষীর বানাতে ব্যবহার করতে হবে না। এইভাবে নিচ থেকে নেড়ে দিতে হবে এবং দুধটা শুকনো করে নিতে হবে। এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। কুসুম গরম দুধ দিয়ে এই মিল্ক পাউডারটা আমি গুলে নেব। আমার বাটিটা ছোট হচ্ছিল বলে আমি একটা বড় বলে এই মিল্ক পাউডারটাকে ট্রান্সফার করে দিলাম এবং খুব ভালো করে গুলে নেব যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। এক লিটার দুধের জন্য হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ আমি এখানে ব্যবহার করেছি। খুব সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এই ক্ষীর বাড়িতে বানিয়ে নেওয়া যাবে। গুলে নেওয়া মিল্ক পাউডার দুধের মধ্যে দিয়ে দিলাম। ফ্লেমটাকে কিন্তু খুব বেশি বাড়ানো যাবে না, আর এইভাবে নিচ থেকে নেড়ে দিতে হবে এবং নেড়ে নেড়ে দুধটাকে শুকনো করে নিতে হবে।
বাজার থেকে যে ক্ষীর বা khoya kheer বা ক্ষীরসা আমরা কিনে আনি সেটা কিন্তু হাইজিনিক হয় না। বিভিন্ন পিঠে বানাতে বা ডেজার্ট বানাতে আমরা যদি এইভাবেই বাড়িতে বানিয়ে নিই সেটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত। আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ গোবিন্দভোগ চালের গুঁড়ো। গোবিন্দভোগ চালের গুঁড়ো আমি ঠান্ডা জল দিয়ে গুলে নিয়েছি, আর দিয়েছি কিছুটা পরিমাণ এলাচ গুঁড়ো। এই গোবিন্দভোগ চালের গুঁড়ো দিলে ক্ষীরটা খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে আসবে আর পরিমাণে একটু বেশিও হবে। যদি আপনারা দিতে না চান তাহলে আরও একটু বেশি সময় ধরে ধরে এই ক্ষীরটাকে টানিয়ে নিতে হবে। এখন কিন্তু প্রায় আমার ক্ষীরটা তৈরি হয়ে এসেছে। ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে এইভাবে যখন খুব ভালো করে ফুটে উঠবে তখনই আমি ফ্লেমটাকে অফ করে দেব। কেন কি এটা ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজে দেব, আর যখন ফ্রিজে দেব এটা কিন্তু আরও অনেকটাই বসে যাবে। একটা ডিশে আমি এটাকে বের করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজে দিয়ে দেব। ফ্রিজ থেকে আমি বেশ কয়েক ঘন্টা পরে ক্ষীরটাকে বের করে নিয়েছি। দেখুন এটার কনসিস্টেন্সিটা এইরকম হয়েছে। আপনারা যদি চান তাহলে আরও একটু টানিয়ে এটাকে আরও একটু শুকনো করে নিতে পারেন। এই ক্ষীর কিন্তু এমনি এমনিতে খেতেও খুবই ভালো লাগে। গরম গরম লুচির সাথেও এই ক্ষীর বা ক্ষীরসা খেতে খুবই ভালো লাগে। তৈরি হয়ে গেল ক্ষীর বা ক্ষীরসা। আমি আশা করছি আমার আজকের রেসিপি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ করব আপনাদের। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।